হ্যালো এভরিওয়ান, আজকে আমি আবার চলে আসলাম আমার বাগানে। আর এতদিন আমি আমার বাড়িতে ছিলাম না, আমি একটা অন্য দেশে ছিলাম। সো আজকে ভাবলাম যে বাগানে কি হয়েছে আমি জানি না, আমি এখনও দেখিনি। তবু আজকে আমার খুব লাউ খেতে ইচ্ছা করছে, তারপরে আরও যা যা আছে ওগুলো ইচ্ছা করছে, ভেন্ডি রয়েছে, I mean ঢ্যাঁড়স, সেগুলো তুলতে ইচ্ছা করছে। তো চলুন দেখা যাক যে পাওয়া যায় নাকি। ওকে, চলুন আসুন দেখা যাক যে বাগানে কি আছে। ও, তার আগে একটা জিনিস দেখাই যে এটা আমার নতুন গাছ, নতুন গাছ চাল কুমড়ো গাছ। নতুন গাছে আমার চাল কুমড়ো অলরেডি ধরেছে এবং আস্তে আস্তে আরও ধরবে আশা করা যায়। তাহলে চলুন আমরা দেখি যে বাগানে কি কি ফসল হয়েছে। আর আমি সেরকম পরিচর্যা করতে পারিনি, কারণ আমি যেহেতু দেশে ছিলাম না, এই দেশে ছিলাম না, সো আমি সেরকম পরিচর্যা ঠিকঠাক করতে পারিনি। তাও দেখা যাক যে কি কি পাওয়া যায়। যা পাওয়া যায় টুকটাক তুলবো, কিন্তু কিছুদিন আগে এখানে বরবটি তোলা হয়েছিল, সো I think আমি আজকে আর বরবটি পাবো না। তাহলে সামনে যা পাই সেটাই তোলার চেষ্টা করি। আমি দেখতে পাচ্ছি উচ্ছে তুলে নিই, এই যে সুন্দর সুন্দর উচ্ছে, কয়েকটা উচ্ছে আমি তুলে নিই। ওয়াও, আর বাকি উচ্ছেগুলো অনেক ছোট ছোট, সেজন্য এখন আর আমি ওগুলো তুলবো না। ওই উচ্ছেগুলো বড় হবে তখন আমি তুলবো। আর এখানে আরেকটা উচ্ছে রয়েছে, এটা তুলে নিই। গাছ লাগিয়ে সেখান থেকে জিনিস হারভেস্ট করার মধ্যে একটা আলাদাই আনন্দ রয়েছে গাইজ, আমি বলছি। আর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চাল কুমড়ো, চাল কুমড়োটাকে তুলবো, কারণ সরি চিচিঙ্গা, চিচিঙ্গাটাকে আমি তুলবো ভাবছি, না থাকুক, আরেকটু চিচিঙ্গাটা বড় হতে দিই।
চাল কুমড়ো না, চিচিঙ্গা।
চিচিঙ্গাটা নয়তো নাই বা তুললাম। এখানে রয়েছে, ওখানে রয়েছে, ওখানে একটা চিচিঙ্গা ঝুলছে, নিচে আবার চাল কুমড়ো গাছ রয়েছে। যদিও আমার বাগানটা অপরিষ্কার হয়ে রয়েছে, বাগানটাকে পরিষ্কার করতে হবে, কারণ প্রচণ্ড ঘাস পালা গজিয়ে গেছে। এখানে একটা শশা ঝুলছে, অনেকদিন শশা কেউ পারেনি, সেজন্য শশাটা হলুদ হয়ে গেছে, তো আমি শশাটা তুলে নিলাম। আর ওইখানে যদিও শশা হয়ে রয়েছে, ওটা আবার ছোট সেজন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে ঝিঙে ঝুলছে আমার গাছের, সো ওয়ান্ডারফুল। এই যে নিচে ঝিঙে ঝুলছে, ইভেন আমার ছাদের গাছেও ঝিঙে হয়ে রয়েছে, আর এখানেও অনেক ঝিঙে রয়েছে। সো দেখা যাক যে কোনো ঝিঙে তুলতে পারি কিনা। যদি ঝিঙে ছোট হয় তাহলে আমি ঝিঙে তুলবো না।
সব তো ছোট ছোট কচি কচি ঝিঙে সব ভিতরে হয়ে রয়েছে, সো মনে হয় আমি আজকে আর ঝিঙে তুলতে পারবো না। আর ভিতরে এত ঝাঁকড়াভাবে গাছ হয়েছে না, ভিতরে এত ঝিঙে হয়ে রয়েছে কিনা আমি বুঝতেও পারছি না। এখানে একটা ঝিঙে আছে দেখুন আপনারা, এই যে বড়, অনেক বড়, ওয়াও অনেক বড়, কিন্তু এটা আর একটু বড় হবে আশা করা যায়। সুতরাং এটা আমি এখন আর তুলবো না, কারণ এটা আর একটু বড় হওয়ার আমি সুযোগ দিই, হলে তো নিজেরাই খেতে পারবো। আর আপনারা এখানে দেখছেন যে কলমি শাক, কলমি শাক এই যে নিচে কলমি শাক, আর ওখানে মানকচু গাছ রয়েছে, আবার এখান থেকে শশা গাছ গাছও উঠছে উপরে। এনিওয়ে আমরা একটু এগিয়ে আসি। কলমি শাক আজকে আমি তুলবো না, আমি উচ্ছে তুললাম, শশা তুললাম, আর এখন আমি তুলবো লাউ, যেটার অপেক্ষা করেছিলাম আমি। ঝিঙে তো প্রচুর হয়েছে এখানেও, অনেক ঝিঙে, ওয়াও ঝিঙে প্রচুর। একটা সময় করে এসে ঝিঙেগুলো বড় হলে তুলে নিয়ে যেতে হবে। সব গাছে গাছে ঢাকা পড়ে গেছে, আবার ওইখানেও উচ্ছে ঝুলছে, ওইগুলোকে তুলতে হবে। গাছে গাছে সব ঢাকা পড়ে গেছে। ক্যামেরাম্যান একটু সামনে আসো।
এইখানে একটা লাউ আছে, খুব সুন্দর।
হ্যাঁ আমি ওই লাউটাই তোলার জন্য এসেছি। আমি আগে উচ্ছেটা তুলে নিই। সরি, এগুলো করলা, নট উচ্ছে। আর হচ্ছে, সো এখন তুলে নষ্ট করব না, আরো হোক, কারণ অনেক ছোট ছোট। এইবার অপেক্ষার অবসান, অপেক্ষার অবসান আরো হতো যদি ঝিঙেটা তুলতাম, কারণ ঝিঙে অনেক। এখন ঝিঙে তুলে, ছোট ছোট ঝিঙে তুলে নষ্ট করব না। সো চলুন, এই যে ওয়াও ওয়াও ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন লাউ এখনো গায়ে কাটা আছে, মানে কেমন একটা হয় না রোয়া রোয়া টাইপের। তো এটা অনেক কষ্টের গাছ। ইভেন এই যে লাউটা দেখছেন, আমি যখন ছিলাম না এখানে, অন্য দেশে ছিলাম, তখনও আমার বাচ্চা কাচ্চারা লাউ তুলে খেয়েছে। এই লাউটা আমি নিজে হাতে পরাগায়ন করেছিলাম। তো এই লাউটার প্রতি আমার একটা বিশ্বাস ছিল যে না, লাউটা I think হলেও হতে পারে। কিন্তু ঈশ্বর আমার প্রার্থনা শুনেছেন এবং আমরা পাচ্ছি ফসল, তার জন্য আমি প্রভুকে অনেক ধন্যবাদ দেই। চলুন আজকে এই লাউটা তুলে নেওয়া যাক।
ওয়াও, অনেক ভারী, অনেক ভারী লাউটা, অনেক ভারী এবং অনেক সফট আর কচি, ভাল লাগছে। আর শাকও রয়েছে এখানে, কিন্তু এখন শাক খাবো না, সেজন্য আর তুললাম না। আপনার।